আওয়ামী লীগ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিশ্বস্ত দোসর শীর্ষ সন্ত্রাসী চাঁদাবাজ মনির হোসেন এবং তার সহযোগী ফারুক হোসেন সহ তাদের মত মদতদাতাদের বিরুদ্ধে সংবাদ সম্মেলন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাগর হোসেন, পিতা মোহাম্মদ সাইদুল ইসলাম, গ্রাম রামেশ্বরপুর। আমি দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা এইচএসসি পরীক্ষার্থী। আমি গত চব্বিশ তারিখে প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ করে বাড়ি ফেরার সময় রাস্তার মধ্যে খাকসা ভূগোল মোড় আমাকে হত্যার উদ্দেশ্যে চাকু দিয়ে এলোপাতাড়ি গ্যাঞ্জাম হয়। এলোপাতাড়ি গ্যাঞ্জামে আমার মাথায় এবং পিঠে হাতুড়ি দিয়ে আঘাত করা হয় এবং হাতুড়ি দিয়ে আঘাত করার পরে আমাকে পিঠে চাকু দিয়ে চাকু মারা হয়। মাথায় চাকু মারার আঘাতে আসে এবং আমি দৌড়ে পালানোর সময় আমার পিঠে চাকু মারে এবং আমি ছুটকে পড়ে দৌড়ে যাই। দৌড়ে পালানোর সময় মনির এবং ফারুক সহ মনির এবং ফারুক সহ অস্ত্র নিয়ে আমাকে তাড়া করে। আমি জীবন রক্ষার্থে পড়ে আমি জীবন রক্ষার জন্য আমি দৌড়ে যাওয়ার পরে রাস্তায় পড়ে যাওয়ার পরে এলাকাবাসী এবং পথচারী বিপুল সহ বড়াইগ্রাম স্বাস্থ্য কমপ্লেক্সে আমাকে নিয়ে যায় এবং আমার অবস্থা আশঙ্কাজনক হওয়ার কারণে স্বাস্থ্য কমপ্লেক্সে বড়াইগ্রাম স্বাস্থ্য কমপ্লেক্স রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। পরবর্তী ডাক্তার ছুরির আঘাতে অপারেশন করে এবং আমার ফুসফুসের চারপাশে রক্ত জমাট বাঁধার কারণে আশঙ্কাজনক অবস্থায় ছয় দিন হসপিটালে ভর্তি ছিলাম। গত উনত্রিশ তারিখে আমাকে হাসপাতাল কর্তৃপক্ষ রিলিজ প্রদান করে। সেখান থেকে আমি বেঁচে ফিরে এসে দেশবাসী, এলাকাবাসী, সাংবাদিক ভাই, প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি। এই শীর্ষ সন্ত্রাসী মনির হোসেন এবং ফারুকে এর হোসেনের প্রকাশ্য দিবালোকে অস্ত্র এবং আগনা অস্ত্র নিয়ে চলাফেরা করে এবং আমাকে মেরে ফেলার জন্য আক্রমণ করে। সুষ্ঠু বিচার এবং এছাড়া এদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে এলাকার যারা ভীতি সৃষ্টি করছেন তাদেরকেও আইনের আওতায় আনার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
মফিজ আমাকে চর মারে। চর মারার পরে তখন আরো লোকজন যখন আগে আসতে লাগে তখন কয় দেখিস কি, এই বলার সঙ্গে সঙ্গেই তখন ফারুক মনিরের আসাদুজ্জামান খান কামালের সাথে থাকা সন্ত্রাসী সেই মনির, আপনারা তার ছবি তার কার্যকলাপ সবই আপনারা দেখতে পাবেন, প্রমাণও আছে তার। সেটা আমাকে চাকু মারে। আমাকে চাকু মারার পরে তখন আমার এই চোখ দিয়ে রক্ত ঝরতে লাগে, কিল ঘুষি ডান হাতে বাড়ি মারে। এরপরেই আমার ভাতিজা সাগর, সাগর দৌড়া আগে আগাতে গেলে পারে পরীক্ষা দিয়ে আসতে লাগছিল, আমি তাকে সাগরের তখন দেখি নাই, কিন্তু সাগর যে অজগবি পরীক্ষা দিয়ে আসতে লাগে ওখানে দেখতে পাই আমাকে আগাতে গেলে তখন সাগরে কেউ চাকি মারে। চাকু মারার পরে তখন ফারুক দৌড় মারে সাগরের তাড়াইলিয়া, তখন সাগর চলে যায়। আর চোখ আটকে যাওয়ার পরে আমি দেখতে পারি নাই, অন্য মানুষ বলেছে তার হাতে অস্ত্র ছিল।
আমি সেদিন চাঁচকৈড় যাই, চাঁচকৈড় থেকে আসার পরে দুইটা দেড়টার দিকে এখন শুনতে পাই যে খাকসা ভূগোল মোড়ে আমার বেটা পেছনে গুলি ইয়া হলে চাকু মারিছে। চাকু মারার পরে আমার বেটা তারা নিয়ে গেছে। মনির আর হলে ইয়া ফারুক সাগরের তারা নিয়ে গেছে। চাকু মারছে ফারুক, মনিরের পরে এই চাকু মারার পরে আমার বেটার সঙ্গে দৌড়ায় চলে যাচ্ছে, পিস পিস মনির আর সাগর ইয়া ওই ফারুক তারা নিয়ে গেছে। এটুকুই শুনেছি আমি। আর সুষ্ঠু বিচার চাই আইনের কাছে।